Guys, welcome back to my channel S P ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি একটা নতুন একটা জায়গা, মানে জায়গা মানে কি লেডি নাম্বার ওয়ান। তো আপনারা তো দিদি নাম্বার ওয়ান তো দেখেছেন, তো সেরকম সেম আমাদের Barpetaroad দিদি লেডি নাম্বার ওয়ান এসেছে। তো যাই হোক, আমাদের মানে দেখেছে, তো আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ ওয়াইফ এসেছি। তো ভিতরে যাব, আমাদের মানে প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামটা আমরা স্টার্ট করবো। তো আমাদের সাথে চলুন, দেখতে থাকুন। চলুন, অনেক ইউটিউবাররা এসেছে, তো তাদের সাথেও পরিচয় করে দেবো, তো কথা বলে দেবো। চলুন, বা স্টুডিওতে এসেছি এখানে। তো এখানে হলো নেপালি মন্দির যে আছে, নেপালি মন্দিরের সামনে বিল্ডিংটা। তো আমার মানে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর এখানে আমরা যাবো, উপরে যাই দেখাবো। তো চলুন। আর হ্যাঁ, মানে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা প্লিজ আপনার চ্যানেলটাকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাদের ফেসবুক মানে পেজ আছে, ইউটিউবও পেজ আছে, পেজ আছে। তো যাই হোক, আপনারা কিন্তু সাবস্ক্রাইব দেবেন, আর পারলে পরে শেয়ার করবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন।
তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছ এসে পড়লাম, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এসে আমরা চলে গেলাম ভিতরে। এটা দেখতে পাচ্ছ স্টুডিও। তো স্টুডিওর ভিতরে চলে যেয়ে তোমাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছ স্টুডিও, এটা হচ্ছে লেডি নাম্বারের স্টুডিও। তো স্টুডিওতে আমরা এসে পড়লাম, দেখতে পাচ্ছ আমরাই প্রথম আসলাম, এর আগে কেউ আসে নাই। আমি ভেবেছিলাম আমরা লেট হয়ে গেলাম, কিন্তু না, একদমই লেট না, আমরা সবার ফার্স্ট এসেছি, তার আগে কেউই আসে না। এসে বসে বসে বোর হয়ে যাচ্ছে।
তো এখন আমরা লেডি নাম্বারে শোতে আছি এখানে। তো এখানে কি কি খেলা হবে তো আপনাদের সাথে শেয়ার করবো। এখানে হলো চারজনের কাপল খেলা হবে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করবো, আপনার প্লিজ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে কিন্তু লাইকটা নিশ্চয়ই কিন্তু করে দেবেন। তো যাই হোক,
তো স্টুডিও সেট করছে, আমরা এখানে বসে হাওয়া খাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হাওয়া। আর ওখানে দেখতে পাচ্ছ কাশফুল বন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে হাওয়াটাও খুব সুন্দর বড়িয়া হাওয়া।
এখানে যতগুলো খাড়া আছে, lady number one, lady number one, lady number one, Deepika, lady number one, lady number one, hi বলো, লেডি নাম্বার ওয়ান।
এ হচ্ছে আমার বিপুল ভাই, এই YouTuber.
Hi guys,
তো মানে ইউটিউব চ্যানেল আছে, আর ফেসবুক আছে নাকি তোমার?
ফেসবুক নাই, ইউটিউব চ্যানেল আছে বিপুল ব্লগস নামে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে। আর এসপি ব্লগ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব তো করেছো, যারা যারা নতুন এসেছো দাদার চ্যানেলে তো সাবস্ক্রাইব একদম করে দিবে।
আর ভাইয়ের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু মানে সাপোর্ট করবেন ভাইকে। তো মানে অনেক চেষ্টা, মানে চেষ্টার মধ্যে চলছে ও, তো সাকসেস হতে হবে একদিন না একদিন তো সাকসেস হলো, কিন্তু আপনাদের আশীর্বাদ সাপোর্ট চাই, আর আপনাদের আশীর্বাদও চাই, দৌড়ও চাই।
হ্যাঁ, সাপোর্ট করবে, সাপোর্ট।
তো আপনারা প্লিজ আপনারা এই তো করে দিবেন ভাইকে, ভাইয়ের জন্য। তো যাই হোক, তো চলুন, আরও মানে শো আছে, আপনাদের শোটা দেখাই আপনাদের। চলুন, আরম্ভ হবে আর কিছু তো কিছুক্ষণ পর আরম্ভ হবে।
শো শো এখন আরম্ভ হবে, আরো আরম্ভ হবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চলুন।
তো আমরা স্টুডিওতে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা চারজন কাপল এখানে খাড়িয়ে পড়েছি। আর এখানে শুটিং আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো লাহে লাহে শুটিং আরম্ভ হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখন আমাদের শ্যুট নিচ্ছে। আর তো বন্ধুরা দেখতে থাকো, তোমরা কিন্তু সঙ্গে থাকো, একদম মিস করবে না, স্কিপ করবে না। তো দেখতে থাকো সঙ্গে। তো মহালয়ের শ্যুট হচ্ছে, আগে মহালয়ের ফটোশ্যুটটা করে নেবে। তো যেহেতু আমাদের মহালয়ের শুটিংটা চলছে, তো আমাদের এখন শুটিং আরম্ভ হবে। আর গরমের মধ্যে দেখতেই পাচ্ছ মুখ চোখের কি অবস্থা, মানে কি খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। এখন পরপর সকলের হয়ে যাচ্ছে, এবার পালা হবে আমাদের। তো আধা শুটিং হয়ে যাওয়ার পর আমরা লাঞ্চ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ও লাঞ্চ করছে, আমি লাঞ্চ করেছি। কিন্তু আমাদেরকে দিয়েছিল চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো খেয়েছি, খেয়ে দেওয়ার পরে এখন আমরা খেলতে চলে যাব। তো একটু রেস্ট নিয়ে তাহলে আমরা খেলতে চলে যাব।
খাওয়া দাওয়া করে আমরা বাইরে এসলাম, দেখতে পাই বাইরে সুন্দর ভিউজটা কি সুন্দর। ওই তো ওই তো দেখতে হচ্ছে কাশ বন, ওইটা এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা কাশ বন।
এটা হলো কাশফুলের বাগান হলো, এটা আমাদের হলো লেডি নাম্বার ওয়ানে, মানে এটা হলো স্টুডিও।
শুট
আমাদের খাওয়া দাওয়া হলো মাত্র, আরও মানে শুটিং আছে, আরও তা আরও অনেক বাকি আছে।
দুটো এখনো আছে বাকি, আরো এখনো। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে ব্রেক দিয়েছে, যেহেতু একটু ব্রেকে সুন্দর হাওয়া খেতে এসেছিলাম, কিন্তু হাওয়াটা এখন বর্তমানে চলে গেছে, এখন হাওয়াটা নেই, বাট একটু রিল্যাক্স হচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আরো শ্যুট বাকি আছে এখন লেডি নাম্বার ওয়ানে। তো চলো লেডি নাম্বার ওয়ানে শ্যুট করবো। তো চলো বন্ধুরা তোমার সঙ্গে থাকো।
আজকের আমাদের এই মহালয়া স্পেশাল এপিসোডে আমাদের মাঝখানে চারটি কাপল এসে উপস্থিত হয়েছেন। আসুন একে একে ওনাদের সাথে আমরা পরিচয় করে নিই। আমাদের প্রথমে রয়েছেন সমাগুন মণ্ডল, অনুপ মণ্ডল।
তারপর রয়েছে দীপিকা সরকার, শান সরকার।
তারপর রয়েছেন পম্পি সান্যাল, সঞ্জীব সান্যাল। টোয়েন্টি পয়েন্টস পেয়ে এগিয়ে রয়েছেন।
তো আমাদের কথাবার্তা শ্যুট হয়ে গেছে, এখন আমাদের খেলা শ্যুট হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না। তো খেলা শ্যুটটা স্টার্ট হবে, ক্যামেরাম্যান সব সেট আপ করছে।
তো আসুন শুরু করছি আমাদের প্রথম রাউন্ড। এটা হচ্ছে বাজিগার রাউন্ড।
বাজিগার রাউন্ড।
বাজিগার রাউন্ডে কি আছে? ফুচকা খাওয়ার রাউন্ড। একজনে ফুচকা বানিয়ে দেবেন, একজনে খাবেন। যে খাবেন সে আবার যে বানিয়ে দিচ্ছেন তাকে খাইয়ে দিতে হবে। এক মিনিট সময় পাবেন। এই এক মিনিটে যে তার উপরেই পয়েন্টস যাবে।
কে কত বেশি ফুচকা খেতে পারে?
যে হাইয়েস্ট খাবেন টোয়েন্টি, তারপরে ফিফটিন, ফাইভ।
ফিফটিন, টেন, ফাইভ।
তো চলুন শুরু করছি আমাদের প্রথম রাউন্ড, বাজিগার রাউন্ড।
বাজিগার রাউন্ড।
তো এখানে ফুচকা খাওয়ার কম্পিটিশন হচ্ছে, দেখতেই পারছো। আর এখানে সকলে ফুচকা খাওয়ার কম্পিটিশনের ভিডিওটা ক্লিপটা আমি করেছি, কিন্তু আমাদের ভিডিও ক্লিপটাই করতে পারলাম না, যেহেতু আমাদেরকে খেলাতে ছিলাম আমরা, আর আমাদের ফোন ধরার মতন মানে আইডিয়াটাই ছিল না আমাদের কাছে। তো যাই হোক না কেন, দেখতে পাচ্ছ আমার কিন্তু খুব এক্সাইটেড, ফুচকা খাবো ফুচকা খাবো।
আপনাদের সময় শুরু হচ্ছে, স্টার্ট।
হ্যাঁ, আপনাদের সময় শুরু হচ্ছে, স্টার্ট।
চন্দ্রের আলো, লক্ষ্মী পেঁচা, গোবিন্দ,
উৎসব পার্বণ, উৎসব পার্বণ, উৎসব উৎসব পার্বণ, উৎসব পার্বণ, উৎসব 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 পার্বণ,
পুষ্পা পাবন, পুষ্পা পাবন, পুষ্প পাবন, সুস্থ পাবন,
উৎসব পার্বণ, উৎসব পার্বণ।
সুস্থ পাবন,
আপনাদের সময় শেষের দিকে,
পুষ্প পার্বণ, পুষ্প পার্বণ,
আপনাদের সময় শেষ,
পুষ্পাম।
শেষ।
আর এটা হচ্ছে থার্ড রাউন্ডের খেলা, দেখতে পাচ্ছ এইভাবে বল ছুঁড়ে মারবো আর এইভাবে বলটাকে কেস ধরতে হবে। যে যতটা এক মিনিটের মধ্যে বল কালেক্ট করতে পারবে তে ততটা পয়েন্ট পাবে। এটা হচ্ছে ফোর রাউন্ডের খেলা, এটা শেষ খেলায়। আর এখানে হচ্ছে চিপস, কুরকুরি, ভুজিয়া যাই হোক ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে চোখ বাঁধা থাকবে, আর যে সাথে থাকবে সে বলবে যে ডানে যাও বাঁয়ে যাও, এভাবে করে তাদেরকে এগুলো কানেক্ট করতে হবে। আর যেগুলো কানেক্ট করবো সেগুলো তাদের হয়ে যাবে।
পিছাও, পিছাও, পিছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেখানে, হ্যাঁ পিছাও, পায়ের সামনে, হ্যাঁ নাও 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 নাও, উঠাও উঠাও পায়ের সামনে, হ্যাঁ আগাও, আগে আগাও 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 আগাও, পায়ে পিছাও, আগাও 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 আগাও, হ্যাঁ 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 পায়ের সামনে আগাও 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 আগাও, পিছাও, ডান মুড়া বাম মুড়া বাম মুড়া বাম মুড়া, তোমার বাম মুড়া বাম মুড়া, আর বাই মুড়া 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 বাই মুড়া, আগাও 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 আগাও, বাই মুড়া, পিছনে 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 পিছনে।
আপনাদের সময় প্রায় শেষের দিকে, আপনাদের সময় শেষ।
তো আজকের মতন এখানেই খেলা শেষ। আমরা হচ্ছি থার্ড পজিশনে। তো আমাদেরকে এখন সামনে ডেকে নিয়েছে, আমাদেরকে গিফট আর সার্টিফিকেট দিয়ে দিবে। তো যাই হোক, উইনার আমরা হতে পারলাম না, কিন্তু আশা করি আবার হব। লেডি নাম্বার ওয়ানে এসে লেডি নাম্বার ওয়ান এসে আমরা খুব মস্তি করছি, খুব মজা করেছি, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আর তোমরা যদি কখনো আসতে চাও প্লিজ এসো, আর তোমাদেরকে খুব মজা লাগবে, খুব মস্তি লাগবে। এতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একজন গেস্ট নিয়ে এসছে, তার নাম হচ্ছে মানিক পাল। সে ইন্ডিয়া গট ট্যালেন্টের থেকে উইনার হয়ে আসছে, সেও কিন্তু খুব ভালো ডান্সার। তো আজকের উনি গেস্ট লেডি নাম্বার ওয়ানে, তো আমাদেরকে উনি আমাদেরকে গিফটগুলো দিল। তো উনির হাত থেকে আমরা গিফটগুলো নিয়ে অনেকটাই খুশি। তো আমাদেরকে ভালো লাগলো লেডি নাম্বার ওয়ানে এসে। তো যাই হোক না কেন তোমরাও আসবে, আসতে কিন্তু একদম দ্বিধা করবে না, প্লিজ তোমরা এসে পড়ো।
আমাদের উইনারকে আজকে উইনার স্ল্যাশ পড়াবে সুনিতা দাস সাহা। তো উইনার স্ল্যাশ পড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
লেডি নাম্বার ওয়ানের কো প্রডিউসার সুনিতা দাস সাহা তুলে দিচ্ছেন মানিক পাল, আজকে আমাদের আজকের অতিথি। তারপরে রয়েছে একটি gift number lady number ওয়ানের পক্ষ থেকে।
lady number ওয়ানের। তারপর রয়েছে লাজিজ।
পিৎজা Barpeta রোডের তরফ থেকে একটি গিফট হ্যাম্পার।
তারপরেই উইনার ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন আজকের লেডি নাম্বার ওয়ানের হাতে।
হ্যালো, ও সবাই সাবস্ক্রাইব করো দাদাকে।
আমাদের ইউটিউব চ্যানেল আছে এসপি ব্লগ, আর একে তো চিনেন আপনারা, তো মালিক পাল। তো আজকের মতো বিরতি নিচ্ছি। তো আমাদের মানে প্রোগ্রাম শেষ, তো আপনারা যাই হোক দেখলেন। তো এখন আমরা আজকের মতো বিদায়, তো বাড়ি চলে যাচ্ছি। তো আমরা গিফট পেয়েছি
নিয়ে এখন বাড়ি চলে যাব আমরা। তো দেখতে পাচ্ছি এখানে চিপস বাগেরা বাগেরা, আর এখানে একটা টফি আর নন স্টিকার।
সার্টিফিকেট,
তো এগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর হলো পিৎজা কার্ড দিচ্ছে, মানে আমাদের পিৎজা খাওয়ার জন্য ছয়শো টাকা দুজনে।
ছশো টাকা দুজনের।
তো যাই হোক, চলো।
চলো।